নমস্কার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেই বিষয়টা হচ্ছে যে সাহায্য, মানে অপর লোককে কীভাবে সাহায্য করিবেন। সাহায্য করা খুবই ভালো, কিন্তু কীভাবে সাহায্য করিবেন? এক গরিব মধ্য পরিবারের ঘরে লোক ধরুন আপনার কাছে মানে সাহায্য চাইতে আসছে, তা আপনি কি সাহায্যটা অবশ্যই করিবেন, কারণ আপনার সাহায্যতে ওনার পরিবার একদিন বা এক ঘন্টাও কিন্তু সুখে থাকতে পারে। তা মানুষকে সাহায্য করার চেষ্টা, সাহায্য অনেক রকম হয়। হয়তো আপনি ওর যে কোনো একটা বাড়ির কাজে একটু হেল্প করে দিতে পারেন, বা ধরুন যে কোনো কাজকর্মের দিক থেকে হেল্প করতে পারেন, একেও একটা সাহায্য বলে, বা কোনো টাকা পয়সা দিক থেকেও একটা সাহায্য আপনি করতে পারেন। এমনি করে অনেক রকম। হঠাৎ কোনো ব্যক্তিকে আপনি যদি কোনো টাকা পয়সা দিতে চান, সেই ব্যক্তি কিন্তু নিতে যাবে না। কেন নিতে যাবে না? বলবে না, তার কাছে না থাকলেও সে নিতে চাইবে না। হ্যাঁ, এগুলোই হয়। কিন্তু আপনি কাউকে যদি সাহায্য করার চেষ্টা করেন, তাহলে কোনো একটা ভিখারিকে কীভাবে দান করিবেন, কীভাবে সাহায্য করিবেন? আপনার কাছে যে টাকাগুলো আছে বা আপনি সাহায্য করতে চাইছেন, হ্যাঁ, কেউ ধরুন আপনার বাড়িতে ভিক্ষা নিতে এলো, তাহলে ধরুন আপনি তাকে মানে ধরুন কেউ পাঁচ টাকা দু টাকা দিচ্ছে, আপনি সেটা কী করবেন? তাকে দশ হাজার দিতে পারেন, পাঁচ হাজার দিতে পারেন, একশো দিতে পারেন, পাঁচশো দিতে পারেন, দশ টাকাও দিতে পারেন, মানে এমনি করে আপনি তাকে সাহায্য করবেন। মানে আপনি যে যে যেরকম লোক তাকে সেরকম সাহায্য করার চেষ্টা করবেন। দেখবেন আপনার একটা সাহায্যতে অন্য উপকার হতে পারে। হ্যাঁ, টাকা পয়সা আপনারও নয়, আমারও নয়, এসব ভগবানের টাকা পয়সা। যে হাওয়া ঝড় গতি, তার থেকে টাকার গতি বেশি। মানে টাকা যেভাবে গতিতে চলে হাওয়ার মতন, মানে বিরাট, কী বলবো আপনাদেরকে, আপনারা ভালোভাবে জানেন। কোনো ভিখারি যদি আপনার বাড়িতে ভিক্ষা নিতে আসে, তাহলে আপনি কোনোদিন হাতে মুঠো করে ভিক্ষা দেবেন না, বা কিছু একটা জায়গা নিয়ে সেই জায়গাতে আপনি ভিক্ষাটা দেবেন দেবেন কিন্তু যেনটা যে জায়গালে ভিক্ষাটা আপনি দিচ্ছেন, সেই সেই জায়গাটার মধ্যে কোনো চাল চালে ভিক্ষা দিচ্ছেন বা একটা দান করছেন, যেন লেগে না লাগে, মানে সম্পূর্ণ ঝেড়ে দিয়ে দেবেন। দেখবেন যে আপনাদের অনেক সুখ শান্তি আসতে পারে। আপনারা এই কাজটা করে দেখবেন, এদিন দেখবেন খুবই ভালো। বা অনেকে আসে একে হাতে করে ভিক্ষা দিয়ে দেয়, বা কেউ কোনো চাল মানে ঢেলে দিল উবুর করে, এইসব করবে না। খুব ঠান্ডা মাথায় ব্রেনে ঠান্ডা রেখে দেবেন, দেখবেন যে আপনার পরিবার দেখবেন সুখে শান্তিতে বসবাস করবে। এই কথাগুলো মেনে চলুন। একজন আপনার বাড়িতে ভিক্ষা নিতে এসেছে, ঠিক আছে, আপনি বলবেন না যে বাড়ি থেকে লোক নেই। হ্যাঁ, আপনার কাছে যতটুকু থাকবে ততটুকু সত্য সত্য কথা বলার চেষ্টা করবেন। দিয়ে বলবেন যে বেশ ঠিক আছে, আপনি দাঁড়ান, আমার কাছে হয়তো হ্যাঁ আজকে বাড়িতে নেই কোনো জিনিস, সেটা বলে দেবেন, আবার থাকলে দিয়ে দেবেন, কিছু টাকা দেবেন বা এক টাকা পাঁচ টাকা দিলে ওরা খুশি হয়ে যাবে। মানে এক টাকা দিলে ওরা বিরাট খুশি। মানে এক টাকার জন্য অনেকেই বলে এ বাড়িতে কেউ নেই, ঘুরে আসতে হবে। এগুলো করলে সংসারে অশান্তি আসে। ধরলেন ঠাকুর এলো, ঠাকুর দেবতা এলো আপনার বাড়িতে, আপনি যদি বলেন নেই বাড়িতে, সে তো আপনার বাড়িতে ঢুকতে যাচ্ছিল, সে ঢুকবে না, তো পেরিয়ে চলে যাবে। এগুলো আপনারা বোঝার চেষ্টা করবেন একটু, দেখবেন যে সংসারের দিক থেকে দেখবেন অনেক ভালো আসবে। দেখবেন সাধু গুরু বৈষ্ণব যে যে হোক না, আপনার বাড়িতে যদি ভিক্ষার জন্য আসে বা আপনার দরবারে যদি আসে, আপনারা কোনোদিন ঘুরিয়ে দেবেন না, আপনারা কোনোদিন ঘুরিয়ে দেবেন না। মানে ওনাদেরকে সাহায্য করার চেষ্টা করুন। ওনারা যদি আপনার বাড়ি থেকে যদি ভিক্ষা নিয়ে যায় না নিয়ে যায় না ওনারা ওনারা একা খায় না, ওরা ওনারা আপনার বাড়িতে যে ভিক্ষাটা আপনি দিচ্ছেন বা যেটা দান করছেন সেটা তিনটে ভাগে ভাগ করে। একটা ভাগ পশু পাখির জন্য, আর একটা ভাগ গোবিন্দ সেবার, আর একটা ভাগ তার নিজে, বুঝলেন? ওরা প্রচুর কঠিনভাবে মানে নিরীহভাবে ধর্ম করে। তা ওনাদেরকে দেওয়ার যথেষ্ট চেষ্টা করবেন। নমস্কার, আজকের মতন এই ভিডিওটা সমাপ্ত করছি। সামনের দিন আরও বড় ভিডিও বানাবো। নমস্কার। এই কদিন ভিডিও করতে পারিনি, শরীরটা একটু খারাপ করছিল বলে করতে পারিনি, তা সব দিন ভিডিও দিতে পারছি না, আপনারা কিছু মনে করেন না। তো নমস্কার।